100 টাকা গাড়ি ভাড়া দিছে তো 20 লাখ টাকা। মাই গড, আমি তো আজকে বড় হয়ে গেছি।
লাগলে আরো নিবা, লাগলে আরো নিবা। খালি সালামটা করে খালি কও বাবা বড় হও, তাহলে সব দেলবাম, যা আছে সব দেলবাম।
আমবো সব দেল হাত প্যান্টটা কুইলে দেলবাম অকরে সব গেঞ্জি গেঞ্জি গড়ি যা সব কিনলে দেলবাম।
যাই হোক, খাওয়া ঢাল করে দিছি একের 3,60,000 টাকা দামের গরুটা আমি এক কুরবানি দিছি। হায় রে ওই রে মিসকিন আইসে যে আমার বাড়িটা আমাদের ই ঘুরিয়া কি আনন্দ লাগতেছে বুঝলো, আমি সেলিব্রিটি হয়ে গেছি, কি একটা মানে আনন্দ লাগছে আমার। সবাই খালি কো বাবা বড়, বাবা বড়, বাবা বড়। মনে হইতাছে যদি কবুল হইরে দোহাটা কলা গাছের মতো লম্বা হইরে, পরে আমি এটা ওতানি ওতানি উলানে গেলে সোয়াদ দেয়া মশার মতো উড়ে যাইব। কি একটা ভাব যে নিয়ে লাগতেছে আমার, কি একটা আনন্দ লাগতেছে। আজকে নিয়ত করে বসি যেটাই সালাম করবো এটার এক কারণ মন ভরিয়ে দেন, হাজার হাজার কোটি কোটি টাকা দেন, যেটাই সালাম করবো এটার মতো। আয়ুক দিয়ে আজ কোনটা সালাম করা লাগে। এখন একটা লোক আইতাস না,
এটা তো কানন ভাই, ওর কাছে তো কোটি কোটি টাকা আছে।
আসবো কি আনন্দ লাগতেছে।
ওরে যদি সালাম করি তেমন কিছু টাকা দিব। আজ 8-10 হাজার কামাই আছে ঈদের উপলক্ষে।
3.5 লাখ টাকা ওটা গরু কুরবানি দিছি।
আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
কি অবস্থা ভাই, ভালো আছো? আমার ঈদের সালামিটা
আলহামদুলিল্লাহ ভালো। ঈদের সালামে তুমি কত নিলে খুশি? তুমি কত নিলে তুমি খুশি?
আপনি 5-10 টাকা যাই দেন।
মুখটাই নষ্ট করে দিয়েছে। ধুর, কোটি কোটি টাকা কিন্তু একটা দেওয়া যায় না। তোমার কি ওতানি চিন্তা ধারণা? ওতানি চিন্তা ধারণা?
আমার সালামি এত দাম না, খুব কম, 5-10 টাকা দিলে চলবো।
আরো বেশি যা, আরো বেশি। তোমার কত লাগবে? আজকে আমি বান্ডার খুলিয়ে দিছি, আজকে যা আছে সব সবাই দেবো। কারণ সবাই খালি কিতাব জানো বাবা বড় খালি কথাটাই কইবা দিব সব দিলাম।
হ্যাঁ 2 টাকা দিন। হ্যাঁ বেশি দিবাই,
হ্যাঁ
2 টাকা দিন, 2 টাকা।
দুইটিয়া বলি, দুইটিয়া না
আমি নিতাম না, ওই লাল টাকাটা নিম।
দেখ তো দেখ করলি এটা বুঝে করুন যাবো গেছে, যা লয়ে যা যা। মাথা নষ্ট হয়েছে।
পাইছি।
আইসে বর্তমান একটা এটা আবার ফোন দেয় মানে এক দুইটা
সে আজ ইয়ো ইয়ো এই কানন কাকু না, কাকু তো এবার বড় গরু কুরবানি দিছে, মানে এলাকার সবচেয়ে বড় গরু কুরবানি দিছে।
আয়ুক লোক তো আইবো অবশ্যই। এলাকার সবচেয়ে বড় বড় খালি সাইরো গাড়ি নাম আমার নাম, খালি সাইরো গাড়ি
কাকু তো, কাকু মনটা তো মনে খুব ভালো আজকে। কাকু কাছে যাই মনে সালামি টালামি দিব হলে।
খালি আমার নাম দেখলে খালি আমার নাম।
কাকু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো বাবা।
কাকু তুমি কই গেছলা কাকু?
এই তো কারণ রয়েছে না কিছু কইবা বাবা?
কাকু সালামি টালামি দিবা নাকি?
সালাম তো করন লাগবো, তুমি তো আয়া সালাম করছো না।
সালাম কাকু মানে আচ্ছা কাকু
এই যে একটা কথা একটা, তুমি কত নিলে খুশি এরকম? আচ্ছা যা চাইবা তাই দেও, আমার বান্ডার খুলে দিছি আজকে তোমার লাগি।
আমার তো আপনার দামও না দেয়ালাম কাকু,
তোমার কত হইলে তুমি খুশি এরকম? তোমার আমি খুশি দেখতে চাই। আর খালি কইবা বাবা বড় এটা বলি আমার আর কিছু লাগবে না। আমি এটা
আমারে 8-10 লাখ টাকা জানান দিলে।
মাত্র 8-10 লাখ টাকা, 8-10 লাখ টাকা তো ক্যাশ নাই, তোমার একটা চেক লিখে দিই নাকি?
হ্যাঁ কাকু, সে একটা দাম হলো ওর আবার ব্যাংকেতে তোলা লাগবো টাকা দেয়।
তুমি আমার কথা কইবা কোনো জামালো নাই, নিয়ে খালি রিসিপ্টটা দিবা, দিয়ে দিব টাকা। তুমি হুজাবো যদি নাম তারও কইবা আমার গাড়ি ভাড়া একদম লইব।
ও আধা কাকু দেও, চেকটা দেও।
চেকটা দিয়ে দিই, চেক একটা লেয়া আছে কত 10 লাখ 20 লাখের একটা চেক লেয়া আছে, এটা নেবো।
হ্যাঁ 10 লাখ।
হ্যাঁ
আচ্ছা তো বেশি ভালো কাকু, তো কাকু মনটা খুব ভালো। দেখো লাগে এটা।
কত ভালো।
লক্ষ 20 লক্ষ। আচ্ছা ঠিক আছে, এটা দিলাম করো
কাকু তুমি অনেক ভালো কাকু, কাকু বড় কাকু তুমি, কাকু তুমি বড়।
না, এটা তুমি ব্যাংকে যাবা, তোমার কষ্ট লাগতো না, 100 টাকা লয়ে যাবো আমি।
হ্যাঁ বাবা কাকু তোমার তুমি অনেক বড়, তুমি অনেক বড়, তুমি অনেক বড় কাকু।
তুমি খালি কও, খালি কও বাবা বড়। ও হ্যাঁ, এটা তো আমি খুশি, এটা তো আমি খুশি, এটা তো খুশি। লাগলে আরো নিবা,
100 টাকা গাড়ি ভাড়া দিছে তো 20 লাখ টাকা। মাই গড, আমি তো আজকে বড় হয়ে গেছি কাকু, তো মাথা নষ্ট।
লাগলে আরো নিবা, লাগলে আরো নিবা। খুশি রে। আরো কেউ আসবো নাকি? এই রাস্তাতে ঘুরতে সালাম কালাম করে না,
কি রে বেটা, তোকে ওরে না
দেখো কত
ঈদের দিন সালামি চাইতি না নাকি?
উল্টা লাগে তো, সবাই সালাম করে আমারে, কোটি কোটি টিয়া নিতেছে, আর হি আমারে তুই সালাম করবি আমারে, তুই
আমি সালাম করতাম না রে তোরে,
সালাম করতে না। আজকে আমি সবাই টিয়া দিতাছি, মন বইরে টিয়া দিতাছি।
আমি তো মন বেড়ে দিয়ে আইছি এইবা খুব বাদ তো
তুই আমার সালাম কর, আমি তোরে দেই,
কে আমি আর খেলা বড়, আমি তো থেকে তুই আমার সালাম কর।
তুই আমার থেকে উষা।
হ্যাঁ
একটা মাস পরে দেখবে আমি তোর থেকে আরো 2 হাত হয়েছি, তোর থেকে আরো 2 হাত হয়েছি।
তে একটা মাস পরে যায় আমি দুই হাত তুলছে ভাইয়া, পরে আমার সালাম করি, আমার না আমার সালাম কর, পরে আমি তোরে করাম না।
আমি হুন আমার কথাটা শুনে ল, আজকে আমি কোরবানি দিয়েছি 3,60,000 টাকা দামের গরুটা।
হ্যাঁ আমি 3 লাখ 75।
শুনে ল আমার কথাটা শুনে ল, যে এসে গরিব গরিব ওই যে আসমানে উল্লা যায় না, ওরে তুই সালাম মন সালাম কর, তোর আমি দিতেছি।
হ্যাঁ না আমার ডাউন, আমি হুন আমার ডাউন, আমি কি তোকে জানো তুই তো বেটা এই সবাই বিলাই দিছিস, আমি কি তো জানো দেখে ফ্রিজে বসি, আমি কেউ বিলাইছি না, গরিব দুঃখী কেউ বিলাইছি না, না বিলাইয়া ফ্রিজে বসি, আমি খালি খামু, খায়া লম্বা হমু, আমার কোনো চান্স নাই।
কত লাগবো তোর, কত লাগবো? লম্বা হইতা না, মানুষের দোয়া ছাড়া তুমি লম্বা হইতা না, মানুষের দোয়া ছাড়া, মানুষের দোয়া ছাড়া তুমি লম্বা হইতা না, মানুষের দোয়া লাগবো।
বাল বাবা তুমি হাত না, তোমার কাম হতো না, দেওয়া লাগবো মানুষের।
গুস্তু খাইলে গেলে লম্বা হইতা না, এই যে বুড়ি বুড়ি বাড়বো, এই যে এমনি তো বুড়ি যে কত লম্বা, আরো বুড়ি বাড়বো লম্বা।
খাইলে না বোতল লম্বা বেটা, তুমি একে সালাম করো, কত টিয়া লাগবে মাগার?
সালাম করে লাও, সালাম করে লাও, টিয়া দিতেছি।
আজ দেহ নতুন, এই যে দেহ মাগার কস কস, আই যে দেহ টাকা, আই যে দেহ মাগার টাকা দেখছো, চেক, তুমি চেক বেটা, তোমার চেক লিয়ে ঘুরতেছো, আমি বেটা ক্যাশ লিয়ে ঘুরতেছি বেটা, বেটা গপ্প বেটা,
এটা তো আমার না যে ব্যাংক ব্যালেন্স সব চেক, সব টিয়া। কত লাগবে এটা কও? এটা সব টিয়া, এই যে সব টিয়া। কত লাগবো? আরো লাগবো মোবাইল টোবাইল?
চেক
তাহলে সালাম না করে গেলে কও বাবা বড় হও, তাহলে সব দেলবাম, যা আছে সব দেলবাম।
আমবো সব দেল, হাত প্যান্টটা খুললে দেলবাম, অকরে সব গেঞ্জি গেঞ্জি গোল্ড যা সব কিনলে দেলবাম।
এ বেটে, বেটে এলাকা থেকে কি তোর থেকে কম দামে আমি, তোর থেকে এলাকা আমি কি কম দামে?
এবারে কিছু এবারে আমি কি তোর থেকে আবার কম দাম?
তুই আমার লগে তো করে যে বেটা আইতাছে, এ বেটা আমার সালাম করে টেল হইতাছে, তুই তো তোস করে এ বেটা
তুই আমার ভালো লাগতো তুই যে বেটা আসিস খুব বাড়া তো সব আমার সালাম করতেছে বেটা সদ্য
আমার একদিন সালাম করার লাগবো কই দিলাম। আজকে আমার কাজ করানোর মুড নাই, আজকে আমার সবচেয়ে খুশির দিন।
বড় হয়েছে সালাম করে লাগবো, আমারও কাজ ঈদের দিন আর পবিত্র একটা দিন, নাহলে তোর সুদ দিলাম হালাইয়া
তোর একদিন আমি কয়ে দিলাম তুই আমার একদিন সালাম পাওয়া লাগবো। তোর থেকে লম্বা তো অবশ্যই 1 কোটি মানুষের দোয়া করছে বাবা বড়, ইনশাল্লাহ বড় তো আমি।
দল লাম্ব হইতো না, লাম্ব হইতো হলে ছোট হইব
আর গুস্তু তুমি গুস্তু খাই গরিব না দিয়া তুমি গুস্তু খাই আর ওই তুমি লম্বা হয়ে যেত না, দোয়া লম্বা লাগবো।
ওই এমনি যাও যাও লাগতো না তোমার।
যাই হোক আবার আবার মুড টাই নষ্ট করে যাচ্ছে। যাই হোক খুশি তো আমি, যা গেলা আইবো, আয় সালাম গেলা করবে আজকে করে।